কি গো কোথায় গেলে? এই যে আজকে কী সব ব্যবস্থা করেছে আমাদের লাঞ্চের। এটা কি হচ্ছে আপনাদেরকে দেখাই একটুখানি। এই দেখুন, দেখে আপনারা বলুন দেখি আগে। এটা মাংস সেদ্ধ, এটা স্টক, চাল সেদ্ধ হচ্ছে, গ্রেভি তৈরি হচ্ছে, বেরেস্তা, আলু বয়েল করে সেদ্ধ হয়ে গেছে। তারপরে এটা দেখালে বুঝে ফেলবেন। ইয়েস, বিরিয়ানি। এই যে চাল ভিজিয়ে তোলা হয়ে গেছে, চালটা সেদ্ধ হবে। এবার হয়ে যাবে আমাদের আজকে দুপুরের দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি। এই রেসিপি আর দেখানোর কিছু নেই, সবাই ঘরে এখন ইউটিউব আছে, কেউ আমার রেসিপি চালিয়ে দেখবে না। ওই নর্মালি যেভাবে করে সব সেইভাবেই। শুধু বিরিয়ানিটা হচ্ছে এটা আপনাদের দেখালাম। শুধু মটনটাকে দেখাই, মটনটার পিসটা একদম সুন্দরভাবে কেটে নিয়েছি, এক সাইজের, এই পঁচাত্তর আশি গ্রামের মতো পিস কেটেছি। এটাকে সেদ্ধ করা হয়েছে। এই যে মটনের স্টকটা রয়েছে, এর মধ্যে আলুটাকে সেদ্ধ করে পেঁয়াজের যে বেরেস্তা করেছে,
বাবা বাবা বাবা,
এই পেঁয়াজের বেরেস্তার মধ্যে তেলটাতে আলুটাকে ভাজা হয়ে গেছে।
দাদা কিন্তু সুবক্তা।
না বিরিয়ানি সুবক্তার জন্য না, এই জল ফুটছে, এর মধ্যে গরম মশলা তেজপাতা দেওয়া হয়েছে।
আমার কাছে রিপোর্ট আছে, আমাকে একটু দাও, আমি একটু কথা বলবো বন্ধু বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে একটু কথা বলবো আমি।
হুম বলুন। এই যে আমাদের, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আমার কাছে রিপোর্ট আছে যে আমার চ্যানেলটা যেটুকুনি দাঁড়িয়েছে সেইটুকুনি দাদার জন্য।
হুম
প্রত্যেকের কাছে একটা রিপোর্ট, কথাটা একদম খাঁটি সত্য কথা, একদম মানে খাঁটি মানে কি, এর থেকেও খাঁটি কিছু হয় না।
ওকে, I am I am honoured, thank you. সব বন্ধুদের, সমস্ত বন্ধুদের আমি ধন্যবাদ জানাচ্ছি এটা জানানোর জন্য।
একদম ঠিক কথাই বলেছেন যে সোমবার বাড়িতে থাকলে
কিন্তু যাক, এই যে চালটা চলে যাচ্ছে, চালটা দেখুন আপনারা একদম পুরো সুন্দর গরম জলে। আহা, আসলে অ্যাকচুয়ালি তা না, কি বলতো, রান্না বান্না যদি একটু মন দিয়ে করা যায় না, তার একটা কিন্তু আলাদা স্বাদ বেরিয়ে যাবে, কিছু করার নেই।
আট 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 একদম
মানে বেশ ওই ওরা বিরিয়ানি খেতে চেয়েছে, মেয়ে খেতে চেয়েছে, বর খেতে চেয়েছে, করে দিলাম, তার স্বাদ হবে না, হবে?
না,
কিন্তু বিরিয়ানিটা বেশ খাবো জমিয়ে, আমরা সবাই মিলে খাবো, এইটা ভাবালে কিন্তু অটোমেটিক্যালি ভালো হয়ে যায়, তাই তো?
একদম একদম
এটা আমাদের ঠাকুরের বলা আছে, রান্না করতে করার সময় একটু আস্তে আস্তে নাম দিয়ে করতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে, তো হতে থাকুক, খাওয়ার পরে রিভিউ আপনাদের দেবো। রিভিউ দেওয়া শোনা ছাড়া তো আপনাদের আর কোনো উপায় নেই, কারণ সবাইকে নিমন্ত্রণ করতে পারলাম না, কিছু মনে করবেন না, পরে একদিন দেখা যাবে। ওকে, আবার আসলাম। এই যে মাংস কষানো হয়ে গেছে, এর মধ্যে একটু টক দই দিয়ে দাও। চলে গেল টক দই ফ্যাটিয়ে মটনটা কষানোর মধ্যে, তো হতে থাকুক। ভাতও প্রায় আমাদের সেদ্ধ হয়ে গেছে, এবার ভাতটা সেঁকে নেবো, নিয়ে তারপরে যেভাবে যেরকমভাবে করে আলু ফালু দিয়ে, তারপর টেস্টের সময় একবার আসবো। ওকে, আরে কী খবর গো বিরিয়ানির?
হ্যাঁ হয়ে গেছে গো, বিরিয়ানি রেডি।
হ্যাঁ হয়ে গেছে, এই যে ওপরে দিয়েছো,
হ্যাঁ
নিচে দিলে ভালো হতো না?
ওপরেও আছে নিচেও আছে, সুন্দর করেই করা আছে।
ছোট। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। তা তুমি কাটবে না আমি কাটবো?
আমি কাটতে পারবো না, তুমি কেটে দাও।
হ্যাঁ আমি কেটে দেবো?
হুম, আলুটা নয় আমি দিতে পারি,
আচ্ছা দাঁড়াও, দাঁড়াও আমি তাহলে কেটে দিই, দাঁড়াও।
তা দাও।
এটা এখানটা নামাই বুঝলে,
নামাও নামাও, যেখানে ইচ্ছা নামাও, দেখো যেন সুন্দর করে নামে। ওটা তো গরম, ওটাকে নামাবা কোথায়?
এই যে এইখানটায় নাকি?
তা নামো নামো।
বিরিয়ানি রেডি তাই না?
হুম
আলু দিলাম।
হুম হুম, দাও। ওয়াও, মনা কি আর মনাতে আছে? এই বিরিয়ানি সাদা ভাতটাই আমার বেশি ফেভারিট।
হুম, আমারও তাই।
জেগেছে মনা, কি জেগেছে?
হ্যাঁ
ওয়াও, সুন্দর। ঠিক আছে, তাহলে তুমি দিতে থাকো, আমি আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি।
হুম,
না, শেষ করবো না, আমি পরে আবার আসবো আপনাদের সাথে। দাদা এটাকে দিয়ে দিক।
রিভিউ নিয়ে রিভিউ।
হ্যাঁ হ্যাঁ, কেমন হচ্ছে না হচ্ছে রিভিউ দেবেন। সবাইকে তো নেমন্তন্ন করা সম্ভব নয়, বাড়িতে বানিয়ে দেখবেন সবাই, সবাই পারবেন। এটা হাতি ঘোড়া ব্যাংক কিছুই না। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আর পরে আমি আবার আসছি আমি আপনাদের সাথে। চলুন। তোমাকে জ্ঞান মনে তো কি মনে হয় বলতো একবার,
এই যে এই যে দুজন মিলে বসে ওনার কি হয়েছে কি
বলতো একবার, কি তোর কি মনে হয় আমাদের জ্ঞান গম্য নেই?
রিভিউ কি বল, কেমন খেতে হয়েছে বল? হ্যাঁ কেমন করেছে মা? কান্না লাগবে না, মুখে বলো।
ভালো, ফাটাফাটি।
হ্যাঁ ফাটাফাটি। আপনি এ প্লাস পেয়েছেন।
শুধু এ প্লাস এ প্লাস
এবার মটনটা একটু ভেঙে দেখাতো, সেদ্ধ হয়েছে? স্বাদ কাশি হয়েছে। তাহলে তুমি খাও তৃপ্তি করে,
খাও একবার।
দাও একটু, দাও মার মুখে দাও।
আরে খাও না।
হ্যাঁ দাও দাও খাও, না
তুমি খাও না, তুমি খাও।
আরে খাও একবার, খাও।
একটু নাও,
আরে ঝাল হয়ে যাবে, খেতে পারবো
আরে
না হয়নি।
না।
ঝাল হয়নি, একবার খাও।
এবার লিভিউ। তো ঠিক আছে, বিরিয়ানি সাকসেস।
রায়তা।
হ্যাঁ একটু রায়তা করলে ঠিকই বলেছিস, রায়তা করলে একটু ভালো হতো। ঠিক আছে, পরে একদিন দেখা যাবে, কিন্তু খেতে ভালোই হয়েছে নাকি? খুব সুন্দর হয়েছে। ওকে।